শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
প্রত্যেককে গুড নুন। পিজি অ্যাডমিশন অর্থাৎ রি অ্যাডমিশন বলো বা জুলাই সিজনে কোনো বছরে আমরা দেখেছি যে পিজির অ্যাডমিশন হয় না মাস্টার ডিগ্রি বা অ্যাডভান্স ডিপ্লোমাতে, কিন্তু এই বছর যেহেতু ডে বাই ডির জন্য অনেকের ভর্তি বাতিল হয়েছে এবং থার্ড ইয়ারের রেজাল্ট বেরোতে দেরি করেছিল, সেই জন্য ইউনিভার্সিটি দ্বিতীয়বার একবার কিন্তু সুযোগ দিয়েছে। তো পিজি অ্যাডমিশন জুলাই সিজনে 2025-এ MA, MSc, MCom, MSW, MLIS এবং Blis সমস্ত কোর্সের অ্যাডমিশনের বিষয় নিয়ে আজকে এই বিষয়ে কথা বলবো এবং এই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন। যারা নতুন শিক্ষার্থী অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইউনিভার্সিটির সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। এই অ্যাডমিশন 15 তারিখ থেকে শুরু হয়ে গেছে। কালকে ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি, যার জন্য সরি, একটু দেরি হয়ে গেল। 15 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আপনাদের অ্যাডমিশন চলবে। টাইম এবং শিডিউল দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। যারা আমাদের প্রতিষ্ঠান থেকে অ্যাডমিশন করে নিতে চাইছেন নির্দিষ্ট জেলা ওয়াইজ, তাদের নির্দিষ্ট ডকুমেন্টস অর্থাৎ আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু কিছু কারণের জন্য হোয়াটসঅ্যাপের সমস্যা রয়েছে। আমাদের যে আরও একটা নাম্বার রয়েছে 6295549 এবং 849। তো 6295549 এবং 849 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাকে বলে দেবো যে কী কী প্রসিডিওর থাকবে এবং কী কী হবে। আচ্ছা, এবার আমরা অফিসিয়াল নোটিশে যাওয়ার আগে আবারও বলে দিই যে ইউনিভার্সিটি স্নাতক স্তরে যারা অ্যাডমিশন নিচ্ছেন এবিসি আইডি অবশ্যই বাধ্যতামূলক এবং ডেব আইডি অবশ্যই। আগে এবিসি আইডি করবেন, তারপরে ডেব আইডি সাবমিট করবেন, বোঝা গেছে? তাছাড়া অ্যাডমিশন কিন্তু বাতিল হয়ে যাবে, আর কিন্তু সুযোগ পাবেন না। এবং এটা 2025 শিক্ষাবর্ষে জুলাই সিজনে কোনো বছর অ্যাডমিশন হয় না, কিন্তু আপনাদের অসুবিধার জন্য এটা ইউনিভার্সিটি ডেটটা দিয়েছে আবার, বোঝা গেছে? আচ্ছা, এরপরে এখানে দেখো আমি লিখেই দিয়েছি অলরেডি যে 15 জুলাই থেকে শুরু এবং ডেব আইডি ক্রিয়েট করার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে আছে। যারা এখনও টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই, শিক্ষা ভূমি ইনস্টিটিউট বলে গিয়ে সার্চ করবে। পার্সোনালি হোয়াটসঅ্যাপে এতজনকে দেওয়া সম্ভব নয়, টেলিগ্রামে তোমাকে যুক্ত থাকতেই হবে, কারণ ওখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো আমরা দিই। দেখছো এখানে লিঙ্কটা পর্যন্ত আমরা এখানে পিন করে দিয়েছি, এই লিঙ্কে গিয়ে ডাইরেক্ট তুমি তোমার ডেব আইডিটি সাবমিট করতে পারবে, বোঝা গেল? এই লিঙ্কে গিয়ে। এবার 10,000 বা 500 জন ছেলে যদি বলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, সেটা তো সম্ভব না, ঠিক আছে?
টেলিগ্রামে যুক্ত হতে হবে। তাই নতুনভাবে পিজি কোর্সের ভর্তি শুরু হয়েছে, আমরা অলরেডি Netaji Subhas open University র আন্ডারে আমরা বলেইছি, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা অফিসিয়াল নোটিশটাতে চলে যাব। অফিসিয়াল নোটিশটাতে যেটা আমরা দেখব, ইউনিভার্সিটির যে মেন যেটা পোর্টালে যেটা দিয়েছিল এবং 10 তারিখে আমাদের 12 তারিখের আনন্দবাজার পত্রিকাতেও দিয়েছিল। তো দেখো, প্রথমে যারা ম্যাথমেটিক্স নিয়ে মাস্টার ডিগ্রি করবে পিজিএমটি, তাদের জন্য 10+2 যে কোনো ম্যাথামেটিক্সে অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে বা পাস গ্র্যাজুয়েট থাকতে হবে, তাহলেই পারবে। তার সাথে জুলজি এবং পিজি জিওগ্রাফি এবং পিজি এনভায়রনমেন্টাল সায়েন্স, এই তিনটে কোর্স কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল এবং এই জন্য আপনাদের কাউন্সেলিং হবে। কাউন্সেলিংয়ে আপনাদেরকে চান্স পেতে হবে, আগে অ্যাপ্লাই করতে পারেন কিন্তু কাউন্সেলিং হবে, বোঝা গেল। আচ্ছা, এরপর আমি আসছি PG Bangla, PG EG, PG elementary language, PG journalism and mass communication. এক্ষেত্রেও মোটামুটি গ্র্যাজুয়েশন থাকতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে, তবে যে কোর্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া এলিমেন্টারি ল্যাঙ্গুয়েজ রয়েছে, পিজি বাংলা, পিজি ইংলিশ রয়েছে, পিজি হিস্ট্রি রয়েছে, পিজি পল সায়েন্স রয়েছে, অনার্স অথবা পাস গ্র্যাজুয়েট, ঠিক আছে। এগুলো তো তোমরা মোটামুটি জানো। আচ্ছা, এবারে আমরা দেখে নেব যে এদের ফি স্ট্রাকচারে যাওয়ার আগে আমরা পিজি Education, যেটা স্কুল অফ স্টাডিজ, আরেকটা ভালো সাবজেক্ট আছে এখানে আমাদের Netaji Subhas open University তে, জনপ্রশাসনবিদ্যা বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। তার সাথে পিজি Education থাকছে, মাস্টার ডিগ্রি অফ এডুকেশনে যারা এমএ করতে চাইছেন স্কুল ইয়েতে তারাও করতে পারবেন, বা বিজনেস লাইন কমার্সে যারা করতে চাইছেন বা ইকোনমিক্সে যারা করতে চাইছেন, কমার্সের কিন্তু কোনো কাউন্সেলিং হবে না, কিন্তু ইকোনমিক্সে যারা করবেন তাদের কিন্তু কাউন্সেলিং হবে, বোঝা গেল? আমি আগের পেজেই বলে দিলাম। এরপরে যে দুটো ফেমাস কোর্স রয়েছে, মানে খুব ভালো এবং এটার খুব একটা মানে নামডাক রয়েছে এই কোর্সটা, এই পিজিএসডব্লিউ এবং বিএলআইস। বিলিস করার পরে আপনাকে MLIS করতে হবে, ডাইরেক্টলি আপনি MLIS করতে পারবেন না। এখানে লেখাই রয়েছে যে ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স কিন্তু আপনাকে থাকতে হবে। এটা এক বছরের একটা প্রোগ্রাম, ঠিক আছে। এক বছরের পরে আপনি এমএলআইসটা ডাইরেক্টলি ভর্তি হতে পারবেন। তাহলে বিলিস এবং পিজিএসডব্লিউ এখানে গ্র্যাজুয়েট থাকতে হবে, বা এলএলবি বা বিটেক বা ইঞ্জিনিয়ারিং লাইনের যারা স্টুডেন্ট রয়েছেন তারাও এটা করতে পারেন। Child protection, child development from recognise university institute, sorry, সেখান থেকেও থাকলে হবে। আর বিলিসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে মিনিমাম 45 এবং 50%। হ্যাঁ, এই দুটো মার্কস কিন্তু অবশ্যই থাকবে। আর যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট তারা একটু পিডিএফটা পড়ে নেবেন, টেলিগ্রামে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য আমি স্কিপ করছি। এবং বিলিসের প্র্যাকটিক্যাল থেকে শুরু করে থিওরি থেকে শুরু করে নোট সাজেশনের সমস্ত কিছু আমরা হেল্প করি, এমএসডাব্লিউর ফিল্ড ওয়ার্ক, ডিজার্টেশন সমস্ত কিছু হেল্প করি। এই দুটো কোর্স খুব ভালো কোর্স, আপনারা করতে পারেন, ঠিক আছে। এবং এই নিয়ে আমাদের ইউটিউবে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এবারে ফি স্ট্রাকচারের কাছাকাছি আমি চলে এসেছি। আপনাদের যে খরচাটা হবে টোটাল 4500 টাকা, 550 টাকা হবে এই সাবজেক্টগুলোতে। যারা বই সিলেক্ট করবেন না তাদের হয়তো কিছুটা টাকা কম কাটতে পারে। যদি মনে করছেন যেহেতু বই আমার সেখান থেকে কমন আসবে না বা বই কখন পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই প্রথমেই বলে রাখি যারা ESLM select করবে টাকাটা কিছুটা কম কাটবে এবং আপনারা আমাদের থেকে নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের সমস্ত কিছু হেল্প নিয়ে আপনারা কোর্স কন্টিনিউ করতে পারবেন। এর সাথে আছে MSW এবং ম্যাথামেটিক্স MSc, এদের ক্ষেত্রে 5950 টাকা, রেটটা একটু বেড়েছে আগের বারের তুলনায়।
আর এবারে MLIS-এর ক্ষেত্রে কিন্তু যা ছিল তাই 10,750 টাকা, এই খরচাটা কিন্তু আপনাদের হবে। এবারে সেন্টার ফিজ ধরুন যে অনলাইন সেন্টারে আপনি অ্যাডমিশন নেবেন সেটার চার্জ আলাদা করে লাগবে, ব্যাঙ্ক পেমেন্টটা হলো, এইটাই বলা আছে। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো আর করছি না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন, যারা যারা নতুন অ্যাডমিশন নেবেন অবশ্যই প্রত্যেককে welcome. Admission নিয়ে কিন্তু ডেভ আইডি এবং এবিসি আইডি অবশ্যই ভেরিফিকেশান করিয়ে নেবেন, নাহলে আবার কিন্তু অ্যাডমিশন বাতিল হবে। এবং তার কিছুদিন পরেই এনরোলমেন্ট সার্টিফিকেট জেনারেট হবে। সেই সমস্ত আপডেট আমরা যখন যা হবে আমরা YouTube channel, Facebook group, Telegram group এই সমস্ত জায়গাগুলোতে আমরা পাঠাবো। আর যাদের আমাদের নাম্বারের লিস্ট থাকবে তাদেরকে আমরা পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে দেবো, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। তো অ্যাডমিশনটা নিয়ে নেবেন। অ্যাডমিশনের কিন্তু শুরু হয়ে গেছে 15 তারিখ থেকে, 12 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশানটা শেষ হবে। এবং আপনারা ডকুমেন্ট আপলোড আর একদিন অর্থ দেখা গেল কোনোভাবে মিস্টেক হয়ে গেল, 13 তারিখ পর্যন্ত আপনার ডকুমেন্টস আপলোড করতে পারবেন। আবার 13 তারিখ পর্যন্ত যদি কেউ পেমেন্ট জোগাড় করতে না পারে, হয়তো কোনো সমস্যা আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পেমেন্টের জায়গাটা কিন্তু 14 তারিখ পর্যন্ত সময় পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করে রাখতে হবে আগের থেকে। আপনি চাইলে পেমেন্টটা করার জন্য আরও 48 ঘন্টা সময় পেয়ে যাচ্ছেন, বোঝা গেছে? এই হচ্ছে ব্যাপার, বোঝা গেছে? আমরা লিখেও দিয়েছি এখানে যে আগের বার যারা ভুল করেছিল তারা যেন এই ভুলটা না হয়, সেই ভুলটা একটু মাথায় রাখবে ডে বাই ডের জন্য। নতুন শিক্ষার্থীদেরও বলছি, পুরোনোদেরকেও বলছি, কোনো প্রকার অসুবিধা হলে এই নাম্বারে ফোন করবে, এটা আমাদের অফিসের নাম্বার। Thank you team শিক্ষাভূমি থেকে আমি তোমাদের সাথে ছিলাম সৌরভ স্যার। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেটা বলার বিষয়, যদি অ্যাডমিশন রিলেটেড কোনো কিছু জানার থাকে, যারা আমাদের থ্রু দিয়ে অ্যাডমিশন নেবেন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে যদি ভিডিওটা দেখে থাকতেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাবেন, আমরা প্রসিডিওরটা বলে দেবো। নির্দিষ্ট কলেজের নাম বলবেন, সেই কলেজে আপনাকে অনলাইনে এখান থেকে অ্যাডমিশন করিয়ে দেওয়া হবে। Thank you. ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে যুক্ত থাকুন, টেলিগ্রাম, ফেসবুক এবং ইউটিউব। Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।